তুমি আজকে প্রথম খাওয়াবে, আমি দেখো গেস্ট।
আচ্ছা, তুমি যেহেতু গেস্ট, ঠিক আছে, আমি হোস্ট হিসেবে তোমাকে আমি আগে রান্না করে খাওয়াবো।
কি খাওয়াবে?
ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দর্শকদেরকে দেখাবো। এটা হচ্ছে গরু মাংসের কোফতা।
ক্ষমা প্রার্থী আপনাদের আবেগে আমি আঘাত দেওয়ার জন্য। আশা করি আগামী দিন এটা আমি মনে রেখে মাথায় রেখে চলবো। এই ধরনের কিছু ঘটলে সাবধান হব অনেক বেশি।
নমস্কার দর্শক বন্ধুরা, সকলকেই NAME TV ইউটিউব চ্যানেলে স্বাগতম। ইতিমধ্যেই আপনাদের সামনে একটি ভাইরাল ভিডিও চিত্র, কন্ট্রোভার্সিমূলক ভাইরাল ভিডিও চিত্র তুলে ধরেছি, যেখানে দেখা যাচ্ছে Zee বাংলা রান্নাঘর খ্যাত অভিনেত্রী সুদীপ্তা চট্টোপাধ্যায় ব্যস্ত হয়ে পড়েছেন বহু পরিচিত অনুষ্ঠানে।
এপার ওপার রান্না
তিনি দাবি করছেন, আমি গেস্ট, তুমি আমাকে প্রথম রান্না করে খাওয়াবে। অন্যদিকে সঞ্চালিকা দাবি করছেন, ঠিক আছে, আমি হোস্ট, আমি যখন হোস্ট তোমাকে আমি রান্না করে খাওয়াবো। তিনি জিজ্ঞাসা করছেন কি খাওয়াবেন? বলছেন, আমি আপনাকে গোমাংসের কোপ্তা রান্না করে খাওয়াবো।
ঠিক এই জায়গা থেকেই কন্ট্রোভার্সি যেন স্টার্ট।
গুরুত্বপূর্ণ বিষয় হলো, একজন সনাতন ব্রাহ্মণ পরিবারের মহিলা, যার বাড়িতে তেরো বছর যাবৎ দুর্গাপূজা হয়ে আসছে, গোমাংস রান্নার একটি অনুষ্ঠান সঞ্চালনা করতে পারেন, ঠিক এইরূপ দাবি উঠছে, যেখানে তিনি দাবি করছেন তুমি রান্না করে আমাকে খাওয়াও।
তিনি কি করে
সে খেলো কি না খেলো সে বিষয়টি বড় নয়, বড় বিষয় হলো তিনি রান্না করছেন এবং পর্দার ওপার থেকে বহু দর্শক এই ভিডিওটি দেখবেন, তারা জানবেন সনাতনীরা মাংস রান্না করছেন, গো মাংস। একই সঙ্গে তিনি ভিডিও চিত্রে দাবি করছেন আপনি আমাকে রান্না করে খাওয়াবেন। তিনি রান্না করার পর খেয়েছেন কিনা সে বিষয়টি আর প্রধান বিষয় হিসেবে থাকবে না। তিনি পর্দার পেছনে কি করছেন অনেকে জানবেন না, হয়তো তিনি নাই বা খেলেন, কিন্তু তিনি তার অভিনয় দক্ষতা দিয়ে ঠিক যেভাবে অ্যাপ্রোচ করেছেন সেখান থেকে দাবি করা যেতেই পারে যে তিনি খাবেন। পর্দার এপার থেকে অন্তত এইটুকু দাবি করা যেতে পারে। সেখান থেকেই সনাতনীদের কাছে কি মেসেজ যাচ্ছে, এই বার্তা নিয়েই যত কন্ট্রোভার্সি। এই ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই আওয়াজ উঠতে আরম্ভ করে বয়কট করা হোক সুদীপাকে, একই সঙ্গে একেবারে রান্নাঘর থেকে ছেঁটে ফেলা হোক বলে এইরূপ দাবি তো করা হচ্ছে। অনেক চ্যানেল অবশ্য দাবি করছেন তাকে ইতিমধ্যেই রান্নাঘর থেকে বয়কট করা হয়েছে বা রান্নাঘর কর্তৃপক্ষ তাকে ত্যাগ করেছেন। ঠিক এইরূপ গুরুত্বপূর্ণ কিছু বিষয় উঠে আসছে। সুদীপা চট্টোপাধ্যায় একজন অভিনেত্রী, যদিও নতুন প্রজন্ম তার অভিনয় কতটুকু দেখেছেন তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। সকলেই তাকে Zee বাংলা রান্নাঘর খ্যাত সুদীপা বলেই চেনেন। বহুল পরিচিত ভারতবর্ষের একটি বাংলা চ্যানেল Zee বাংলা, যা সাধারণ মানুষের অন্তরে বসবাস করে। এই চ্যানেল থেকেই তার পরিচয় যেন চূড়ান্ত জায়গায়। আজ তাকে নিয়ে এত কন্ট্রোভার্সি, তারই মাঝে তিনি লাইভে এসে এক প্রকার ক্ষমা চেয়ে নিলেন। আসুন সেই লাইভটি শুনে নিই।
একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে সুদীপা গরুর মাংস খেয়েছে, গরুর মাংস রান্না করেছে বাংলাদেশে গিয়ে। তাদের মধ্যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইটি পার্সেন্ট লোক ভিডিওটা দেখেননি, টোয়েন্টি পার্সেন্ট লোক ইচ্ছে করে করছেন। একটু শুনে নিন আমার কথাটা, বেশি কিছু বলবো না, অল্প একটু। এক নম্বর হচ্ছে, আমাকে যখন এই অনুষ্ঠানে ডাকা হয় রাঁধুনি এপার বাংলা এপার ওপারের রান্নায়, সেটা ওপার বলতে শুধুমাত্র ওপার বাংলার হিন্দুদের মিন করে ডাকা হয়নি, আমায় ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করতে ডাকা হয়েছিল এবং যার জন্য আমি অত্যন্ত গর্ব গর্বিত এবং আনন্দিত, আনন্দ নিয়ে লাফাতে লাফাতে খুব খুশি হয়ে গিয়েছিল। এবার ব্যাপারটা দাঁড়ালো যে আমি জানতাম না যে ওখানে গরুর মাংস রান্না হবে, কিন্তু গিয়ে দেখলাম কুরবানির ঈদে যখন গরুর মাংস রান্না করা হচ্ছে, ফার্স্ট কথা আমি যেটা বলেছি, আমি এটা ছুঁবো না, আমি এটা খাবো না, আমি এটা রান্না করবো না। তারাও কিন্তু সেটাতে কোনো আপত্তি জানাননি, তারা অবশ্যই মেনে নিয়েছেন এবং একশো বার বলেছেন, না সুদীপা তুমি একদমই, তোমাকে আমরা একবারও বলছি না গরুর মাংস রান্না করতে বা খেতে, টেস্ট করতে। আমাদের দেশে যেহেতু এটা জাতীয় খাবারের মধ্যে পড়ে, তাই আমাদের যিনি অ্যাঙ্কার তারিন জাহান, সে এটা রান্না করবে। এবার গন্ডগোলটা হলো কোথায়, তারিন জাহান অনুষ্ঠানটা শুরু করতে গিয়ে যে ক্লিপটা আপনারা ভিডিও ক্লিপ দেখছেন, সেখানে ভুলবশত বলে ফেলে, যেটা হয় না ক্যাজুয়ালি বলে ফেলে, সুদীপা আজকে তোমাকে আমি গরুর মাংস রান্না করে খাওয়াবো। অ্যাকচুয়ালি তারিন আর আমি খুব বন্ধু হয়ে গিয়েছি, খুব সুন্দর আড্ডা দিচ্ছিলাম, বন্ধু হয়ে গেছিলাম। তো ও একজন বন্ধুকে welcome করতে গিয়ে কথাটা বলে ফেলেছে, কিন্তু বলেই আবার সেটাকে সঙ্গে সঙ্গে কারেক্ট করেও বলেছে আমি আজকে আপনাদের সবার জন্য গরুর মাংসের কোফতা রান্না করব।
আগে রান্না করে খাওয়াবো।
কি খাওয়াবে?
ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দর্শকদেরকে দেখাবো। এটা হচ্ছে গরু।
এটা হয়তো কোনোভাবে এডিটারের ভুল হবে, এরকম ভুল আমরা প্রায়ই বলি, যে কেউ অ্যাঙ্কাররা বলে, পরে সেটা এডিটে বাদ দিয়ে দেওয়া হয়। এটা তারিন জাহান ইচ্ছাকৃতভাবে করেছেন তা কিন্তু আমি মনে করি না, অন্তত কেউ এটা করে না। আর আমি তো সেখানে চুপ করে দাঁড়িয়েছিলাম, কারণ আমি জানি অংশটা বাদ যাবে এডিটে। সেটা কোনো কারণে হয়তো মিস্টেক বাই মিস্টেক সেটা হয়নি, তার দায় তো আমার ওপর বর্তায় না। না, এ তো গেল শুটিংয়ের কথা। তারপর কাল রাত্রির থেকে যা শুরু হয়েছে, সেখানে দু তিনটে বিষয় আমার একটু কথা বলার আছে বই কি। এই গেল আপনাদের কাছে আমার কৈফিয়ত। একটা এপিসোডেও আমি গরুর মাংস রান্না করিনি, গরুর মাংস ছুঁয়ে দেখিনি, গরুর মাংস খাইনি পর্যন্ত। এবং অন্যের ধর্মাচরণে বাধা দেওয়ার অধিকার আমার কোনো নেই। আমি একটা অন্য দেশে দাঁড়িয়ে রয়েছি যেখানে তাদের জাতীয় খাবারের মধ্যে পড়ে গরুর মাংস, সেখানে দাঁড়িয়ে আমি বলতে পারি না যে তারিন তুমি এটা রান্না করো না। কারো ধর্মীয় আচরণে বাধা দেখে আসছি। এইটা যখন আপনাদের মনে এত আঘাত দিয়েছে, নিশ্চয়ই খারাপ লেগেছে কারোর কারোর। তারা তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আপনাদের আবেগে আমি আঘাত দেওয়ার জন্য। আশা করি আগামী দিন এটা আমি মনে রেখে মাথায় রেখে চলবো। এই ধরনের কিছু ঘটলে সাবধান হব অনেক বেশি। কিন্তু আমার না সত্যি মাথায় আসেনি যেটা হতে পারে, কারণ আমি তো সত্যি কোনো অন্যায় করিনি।